বন্ধুত্বের ভাঙন, ট্রাম্প মাস্ক দ্বন্দ্বে উত্তাল মার্কিন রাজনীতি। কয়েকদিন আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আতিথেয়তায় ছিলেন বিশ্বের শীর্ষ ধনী ও টেসলা প্রধান ইলন মাস্ক। ট্রাম্প প্রশাসনের ঘনিষ্ঠ, এমনকি একসময় তার ব্যয় হ্রাস নীতির অন্যতম পরামর্শদাতা হিসেবেও কাজ করেছেন মাস্ক। কিন্তু হঠাৎ করেই সেই সম্পর্কের সমীকরণ পাল্টে গেল। এখন ডোনাল্ড ট্রাম্প ও ইলন মাস্ক একে অপরের বিরুদ্ধে মুখ খুলছেন প্রকাশ্যে। ওয়ান বিগ বিউটিফুল বিল নামের একটি প্রস্তাবিত বিলকে ঘিরে ট্রাম্প দাবি করছেন, এই বিল কর ও ব্যয় সংকোচনের মাধ্যমে সামরিক সক্ষমতা বাড়িয়ে যুক্তরাষ্ট্রকে আত্মনির্ভর করবে। অন্যদিকে মাস্ক এই বিলকে উন্মাদ ও লজ্জাজনক আখ্যা দিয়ে বলেন, এটি মার্কিন অর্থনীতিকে আরও ঋণগ্রস্ত করবে। তিনি হুঁশিয়ারি দেন, যদি এই বিল পাশ হয় তবে তিনি আমেরিকান পার্টি নামে একটি নতুন রাজনৈতিক দল গঠন করবেন। এমন ঘোষণায় ক্ষুব্ধ ট্রাম্পও পাল্টা আক্রমণে নামেন। ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে তিনি মাস্ককে ইতিহাসে সর্বাধিক ভর্তুকি পাওয়া ব্যবসায়ী বলে কটাক্ষ করেন। ট্রাম্প বলেন, যদি এসব সরকারি ভর্তুকি না পেতেন তাহলে টেসলা ফ্যাক্টরি নয়, বরং লাগেজ গুছিয়ে দক্ষিণ আফ্রিকায় ফিরে যেতে হতো। মাস্কের টেসলা ও স্পেসএক্স দীর্ঘদিন ধরেই সরকারি সহায়তায় পরিচালিত বলে অভিযোগ করে আসছে ট্রাম্পপন্থীরা। এখন সেই পুরনো বিতর্কেই যেন আবার আগুন লেগেছে। মিনথাল আহমেদ মাসুম, খবরবাজ।